বন্ধুরা, যথাস্থানে শ্রদ্ধা ও ভালোবাসা জানাই সবারে। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের দুটো kobita পড়ে শোনাবো। একটার নাম হচ্ছে সত্য মিথ্যা, আর অন্য কবিতার নাম হচ্ছে আপন পর। তবে kobita দুটোই একজনেরই লেখা। আমি কিন্তু কবির নাম লিখব না বা লেখকের নাম লিখব না, তোমাদের কিন্তু বলতে হবে কে কার লেখায় কবিতাগুলো। যাই হোক, প্রথমে আমি সত্য মিথ্যা কবিতাটি পাঠ করতেছি। মিথ্যা বলা মহা অপরাধ সকল মানবে জানে, জেনে বুঝে গুরুর আদেশ কয়জনাতে মানে। মিথ্যাবাদী মহাপাতকী নরক কুণ্ডের তরে, শান্তি নাশী মানব মানবী এদের থেকে দূরে। সত্য হলো অদৃশ্য আলো, সঠিক দিশা দেয়, মিথ্যা ঘেরা মনুষ্য জীবন ঘৃণায় ঘিরে নেয়। মিথ্যার উপর সত্যের প্রলেপ নেইকো তাহার ধর্ম, বুঝে শুনে সত্য গোপন মহামূর্খের কর্ম। মিথ্যাবাদী সদাই ভীতু আড়ালে মুখ লুকায়, সত্যবাদী বুক চিতিয়ে সামনে দিয়ে যায়। নমস্কার। এবার আমি আপন পর কবিতাটি পড়ছি। আপন আপন করে যে আপন সে তো নয়, স্বার্থের লোভে করা যায় প্রেমের অভিনয়। কে আপন কে পর ব্যবহারে তার পরিচয়, ভালোবাসি বলা সহজ কিন্তু ভালোবাসা নয়। সময়ের সঙ্গে পাল্টি খায় অনেক প্রিয়জন, সময় হলেই ঠিক বলে দেয় কে পর কে বা কতটা আপন। আপন হয়েও হয় না আপন বিপদে যে থাকে দূরে, সুখের দিনে বন্ধু অনেক দুঃখের দিনে নাই রে। পর হয়েও হয় সে আপন সহায়হীনকে পাশে রাখে, জাতকুল সে তুচ্ছ মানে নয়ন ঝরে পরের দুঃখে। নমস্কার। আমার দুটো kobita এটাই আমি পাঠ করলাম। কবিতাগুলো অবশ্য ছোট ছোট, তবে তোমরা অবশ্যই জানাবে আমার কবিতাগুলো, kobita পাঠটা কীরকম হলো। যাই হোক, তোমাদের ভালো লাগার উপর নির্ভর করবে আমার পরবর্তী kobita পাঠ। এখানে আমি শেষ করছি। তোমরা ভালো থাকো। নমস্কার।